সাত নম্বর আয়াত থেকে। লি ইউনফিকু, যাতে করে, যাতে করে বা যেন, যেন সে খরচ করে, জু সাআতিন, সাআত মানে প্রাচুর্য, প্রাচুর্য, জু মানে হলো ওয়ালা, প্রাচুর্য ওয়ালা যাতে করে খরচ করে বা যেন খরচ করে, এটা কমান্ড। এই লিটা কি? এটা কমান্ড। হ্যাঁ, লি লামে আমর আছে না, লামে আমর, লামে নাহি, তাই এটা হচ্ছে লামে আমর।
লামে আমর।
তাহলে কে খরচ করবে? প্রাচুর্য ওয়ালা যেন খরচ করে। আনফাকা ইউনফিকু, সেখান থেকে ওই মানে কি খরচ করা, টু স্পেন্ড। মিন সাআতিহি, তার সাআত থেকে, সাআত মানে তার প্রাচুর্যতা থেকে। ওমান, আর যে ব্যক্তিকে, যে ব্যক্তিকে কেন বলছি দেখেন, কুদির, কেউ একজন বলেন তো ভাই এটা অ্যাক্টিভ না প্যাসিভে আছে? কুদির,
প্যাসিভ।
রাইট। তাহলে কদার সে নির্ধারণ করেছে, সে পরিমিত করেছে, আর কুদির হলো তাকে পরিমিত করা হয়েছে, রাইট। এই জন্য মানকে বলছি যে কে, কে, তাহলে কে, তাকে, যাকে, হ্যাঁ।
করা হয়েছে। জি।
আলাইহি, আবার যার উপরে, মানে ওই ব্যক্তিকে যার উপরে, রিজকাহু, তার রিজিক। তাহলে যে ব্যক্তির উপর তার রিজিক কি করা হয়েছে ভাই? পরিমিত করা হয়েছে, একটু সংকুচিত করে দেওয়া হয়েছে, একটু গরিব করে দেওয়া
পরিমিত করা হয়েছে।
সীমিত।
হয়েছে, গরিব, হ্যাঁ, নিডি পার্সন করে দেওয়া হয়েছে, সেই লোকটা খরচ করবে কি থেকে?
সীমিত।
তার প্রাচুর্যতা থেকে। আর যাকে আল্লাহ কি করেছেন? প্রাচুর্যতা দিয়েছেন, তা সে খরচ করবে তার প্রাচুর্যতা থেকে, মানে যার যেমন সম্বল সেখান থেকে সে খরচ করবে।
নিডির জন্য, নিডির জন্য।
ফাল ইউনফিক, এবং যেন খরচ করে সে, সে যেন খরচ করে মিম্মা আ তাহুল্লাহু, আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে সে যেন খরচ করে। এই ফালটা কি বলেন তো? যে কেউ বলেন ফালটা ভাইদের মধ্য থেকে।
লামে আমর।
লামে আমর, কখনো কখনো লি হয়ে আসে, কখনো অল, কখনো ফাল, বিভিন্ন রূপে দেখা দেয়, তাই না?
ফাল ওয়াল ফাল।
হুম।
জি।
অল ফাল লি এটা হয়ে আসে। মিম্মা তা থেকে, আতা, আতা গ্রুপ কত ভাই এনামুল ভাই বলেন তো?
চার নম্বর।
চার নম্বর। আতা উতি টু গিভ, দেওয়া, হু
হুম।
হ্যাঁ,
আল্লাহু, আল্লাহ তাকে যা দিয়েছেন তিনি বা সেই লোকটা তা থেকে খরচ কি করবে? সে যেন খরচ করে।
হুম।
নেক্সট দেখেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, আল্লাহ কি করেন না, লা ইউকাল্লিফুল্লাহু, কাল্লাফা ইউকাল্লিফু মানে কি করা? দায়িত্ব দেওয়া, তাই না?
দায়িত্ব দেওয়া, ভার অর্পণ করা।
দায়িত্ব দেওয়া, ভার অর্পণ করা, চাপিয়ে দেওয়া, হ্যাঁ, বোঝা চাপানো। আল্লাহু, তার মানে কি?
জি।
আল্লাহ চাপান না, চাপাবেন না, চাপান না, চাপাবেন না, হ্যাঁ। নাফসান, কোন নাফসকে, নাফস মানে কি?
হুম।
কোন প্রাণীকে, কোন আত্মাকে, কোন ব্যক্তিকে, কোন পার্সনকে, কোন সত্তাকে, হ্যাঁ, চাপান না।
ব্যক্তিকে। হুম।
ইল্লা ছাড়া, ব্যতীত, ইল্লা গয়রা দুনা, হ্যাঁ, মা আতাহা, তিনি তাকে যা দিয়েছেন।
হুম।
মা মানে এখানে কি? যা, তিনি তাকে যা দিয়েছেন তা ছাড়া তিনি কোনো নাফসকে কি করেন না?
যা।
চাপিয়ে দেন না, বোঝা চাপিয়ে দেন না। তার মানে যে লোকটা গরিব মানুষ, তার হজের জন্য তাকে পাকড়াও করা হবে না, ঠিক না?
তাকে যাকাতের জন্য পাকড়াও করা হবে না, এটাই হলো কথা।
জি।
সা ইয়াজ আলুল্লাহু, সা শীঘ্রই, সুন শীঘ্রই, যা আলা ইয়াজালু মানে কি? বানানো, রাখা, টু মেক, টু পুট। আল্লাহু আল্লাহ শীঘ্রই কি করবেন? বানায় দিবেন, বানাবেন। বা আদা ওসরিন, দেখেন ওসরিন, বা আদা মানে পরে, আফটার, ওসরিন মানে কি? কষ্ট না?
কষ্ট।
কতকাল পর।
হুম।
কষ্ট, ইয়েস। তাহলে কষ্টের পরে আল্লাহ শীঘ্রই বানিয়ে দিবেন ইউসর, সহজ।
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 তার মানে কি? কষ্টের পরে, একটা হার্ডশিপের পরে আল্লাহ তাকে সহজ করে দিবেন। হ্যাঁ, তার বিষয় বলি, কি বিষয় বলি? অত্র সূরার এক থেকে ছয়, ছয় নং আয়াত পর্যন্ত আমরা পড়েছি। এখানে ডিভোর্সের বিষয় বিশদভাবে কিন্তু আলোচিত হয়েছে। নেক্সট আয়াত দেখেন, ওয়া কা আইন, দেখেন কা আইন একসাথে বলবো। হ্যাঁ, কা আইন মানে কি? এমন অনেক অথবা কতক, আছে না ভাই? এমন অনেক বা
জি।
জি।
কতক, মিন করিয়াতিন, মিন মানে থেকে, আর করিয়া মানে কি ভাই?
গ্রাম।
জনপদ।
জনপদ, গ্রাম, এটা লোকালয়, রাইট?
হুম।
জি।
তাহলে আল্লাহ বলেন যে এমন অনেক লোকালয়, লোকালয় থেকে মানে কি? এমন অনেক লোকালয় আতাত, তারা কি করেছে? আতাত করেছে, আতাত, হ্যাঁ,
সীমা লঙ্ঘন।
মান্য করেছে।
সীমালঙ্ঘন করেছে। আমরা একটা বাংলা উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে আততায়ীর আঘাতে অমুক ব্যক্তি নিহত হয়েছে, ভাই আছে না ভাই?
আততায়ী। জি জি।
জাস্ট মনে রাখার জন্য এটা বললাম।
আত্মতায়ীর আঘাতে।
হ্যাঁ হ্যাঁ, আততায়ীর আঘাতে মনে করেন মিস্টার এক্স, ঠিক আছে,
হুম।
হুম।
অমুক দিন এত সময়ে নিহত হয়েছে। তাহলে আত আতা শব্দটা মানে কি? ডিজবি, অমান্য করা, তাই না? তারা অমান্য
জি।
হুম।
করেছিল, আতাত, এই যে সে অমান্য করেছিল, সে কে? করিয়া, করিয়া মানে একটা জনপদ, ঠিক না?
আর
এটা লোকালয়,
জি।
হুম।
অমান্য করেছিল, হ্যাঁ আতাত করেছিল, তাই না? আতাত, আতা ইয়া আতু, অমান্য করা, টু ডিসঅবি, আতাত অমান্য করেছিল। মিন সরি আন আমরি রব্বিহা, দেখেন তার রবের আমরের ব্যাপারে, ঠিক আছে, তার রবের অর্ডারের ব্যাপারে, তার রবের কমান্ডের ব্যাপার, বিষয়ে, বিষয়াবলীতে কি করেছিল?
হুকুম। আর রবের হুকুম।
তারা অমান্য করেছিল, ডিসঅবি করেছিল, তাই না? অ রুসুলিহি, এবং তার রসুলগণের, আল্লাহর যারা মেসেঞ্জার, সেই রসুলগণের এবং আল্লাহর যে অর্ডার কমান্ড, এগুলোকে কোন জনপদ, মানে যে জনপদ করেছিল কি, মানে অমান্য করেছিল, আল্লাহ বলেন ফা, অতঃপর বা সুতরাং হাসাবনা, আমরা হিসাব নিয়েছি। হিসাব মানে কি ভাই? হিসাব ইয়াসির আছে না ভাই?
হিসাব তো হিসাবই।
হিসাব নিয়েছি, হিসাব, অ্যাকাউন্ট, তাই না? হাসাবা ইউ হাসিবু, এটা মানে কি? হিসাব, অ্যাকাউন্ট, সোজা কথা, যেটাকে আমরা হিসাব বলি। দেখেন হাসিন বা হাসিবা ইয়াসাবু মানে টু থিঙ্ক, মনে করা, আর হাসাবা ইউ হাসিবু, গ্রুপ নম্বর কত ভাই?
থ্রি, এটা হলো হিসাব করা, হ্যাঁ হিসাব করা, টু অ্যাকাউন্ট, হিসাব করা, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। জি।
আল্লাহ হিসাব করা। তাহলে আল্লাহ বলেন হাসাব না, আমরা হিসাব করেছি মানে কি? আমরা হিসাব নিয়েছি কড়াই গন্ডায়। হা তাকে কেমন হিসাব ভাই? হিসাবান সাদিদান, শক্ত হিসাব, কঠোর হিসাব নিয়েছি।
কঠিন, কঠোর,
ও আযাব না, এবং আমরা আযাব দিয়েছি, পানিশমেন্ট দিয়েছি হা তাকে। হা কেন? কারণ করিয়া শব্দটি কি? স্ত্রীবাচক। আযাবান নুকরন, তাকে আমরা ভীষণ ভীষণ কঠোর, এখানে কঠোর বলছে তো আগেরটা, এই জন্য পরেরটাকে আমরা কি বলবো? ভীষণ আযাব দিয়েছি।
ভীষণ।
আল্লাহ বলেন যে এমন অনেক জনপদ বা এমন কতক জনপদ যে আল তার রবের এবং তার রসুলগণের আদেশকে অমান্য করেছে, আমরা তাকে কঠোর হিসাব নিয়েছি তার থেকে বা তাকে, এবং তাকে আমরা আযাব দিয়েছি কেমন? ভীষণ আযাব, মাউসুফ সিফাত, হ্যাঁ ভীষণ আযাব দিয়েছি। নেক্সট আয়াত, ফা অতঃপর জাকত, জা ইয়াজুকু, বলেন তো কি ভাইয়া? স্বাদ গ্রহণ করা, ইয়েস, আস্বাদন করা, টেস্ট করা, টু টেস্ট, এটা বলতে পারেন।
স্বাদ গ্রহণ করা। হুম। আস্বাদন, টেস্ট।
ফা জা কত, অতএব স্বাদ গ্রহণ করেছে। কত কেন? কারণ করিয়া, হ্যাঁ, অবালা, কুফলতা, আমরিহা, তার আমরের, আমর মানে কাজ, অর্ডার, নির্দেশ, আদেশ, হ্যাঁ, এখতিয়ার, বিষয়, ব্যাপার, ম্যাটার।
জি জি। হুম।
তাহলে তার কাজের কি করেছে? কুফলতাকে সে আস্বাদন করেছে ওই জনপদটা। জনপদ মানে ওই জনপদের মানুষ, তাই না?
জি।
ওয়াকানা আকিবাতু আমরিহা, তার, দেখেন তার আমরের পরিণাম ছিল, ছিল কেন? কানা মানে হওয়া, হওয়া থাকা ছিল, আকিবাতু মানে কি?
ছিল, হ্যাঁ।
এন্ডিং, পরিণাম, ঠিক আছে?
পরিণাম, পরিণাম।
আমর মানে কাজ, হা মানে তার, সেই জনপদের আমর ছিল, তাদের, তাদের পরিণাম ছিল, তাদের কাজের পরিণাম ছিল কি? খুসর, ক্ষতি, লস।
ক্ষতি।
তাদের পরিণাম ছিল কি? লস, লসই ছিল তাদের পরিণাম। আদ্দা, আদ্দা ইউ ইদ্দু, গ্রুপ কত ভাইয়া?
আদা যুদ্ধ, চার নম্বর গ্রুপ।
রাইট। নরমালি হলো দেখেন আদ্দা ইয়াউদ্দু, এটা হলো কি করা? আদাদ মাদুদ আছে না, কাউন্ট করা। আবার আদ্দা ইউ ইদ্দু হচ্ছে টু প্রিপেয়ার, প্রস্তুত করা, তাই না?
হ্যাঁ, প্রস্তুত করে রাখা, প্রস্তুত করে রাখা
রাইট, রাখা। আদাল্লাহু, আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, লাহুম তাদের জন্য, কাদের? ওই জনপদের জন্য যারা ডিসবিলিভ করেছে, আযাবান শাদীদান, তাদের জন্য আল্লাহ কঠোর আযাব, কঠিন আযাব, কঠিন শাস্তিকে, তাই না, প্রস্তুত করে রেখেছেন।
ওই জনপদের জন্য। হুম।
আল্লাহ বলেন ফাত্তাকু আল্লাহ, অতএব ভয় করো তোমরা আল্লাহকে। কাকে বলছেন? সামনে আসি, ইয়া উলিল আলবাব, ওহে জ্ঞানীরা, আল্লাযিনা আমানু, এই যে যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, ও জ্ঞানীরা, ও জ্ঞানবান ব্যক্তি, ও জ্ঞানওয়ালারা, ভয় করো তোমরা কাকে?
আল্লাহ।
আল্লাহকে ভয় করো তোমরা। ফাত্তাকু, গ্রুপ কত ভাইয়ারা?
ফাত্তাকু, এটা হলো পাঁচ,
আট।
আট নম্বর, আট, আট, আট ইত্তাকা ইত্তাকা
ইত্তাক, ইত্তাকা ইয়াত্তাকি, সেখান থেকে ইত্তাকি ইত্তাকু মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে? ফাত্তাকু, ভয় করো তোমরা আল্লাহ, আল্লাহকে।
ফাত্তাকু, আট নম্বর গ্রুপ। হুম।
ইয়া উলিল আলবাব, ইয়া ওহে, উলি, তাই না? জা জু জি, এটার প্লুরাল কি হবে? উলু উলি, হ্যাঁ। আলবাব,
লি উলি
আলবাব হচ্ছে জ্ঞানীগণ, হ্যাঁ, জ্ঞান, যেটা জ্ঞান, জ্ঞানের প্লুরাল।
বোধসম্পন্ন ব্যক্তি। হ্যাঁ,
আর উল উলু যেহেতু উলু উলিয়াসি মানে কি? জ্ঞানের ওয়ালাগণ, তাই না? তার মানে কি?
কেন
হে জ্ঞানবানেরা, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, কদ অবশ্যই বা অলরেডি, ইনডিড, সার্টেনলি, হ্যাঁ, আনজালাল্লাহু, আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ কি করেছেন? সেন্ড ডাউন, নাজিল করেছেন, ইলাইকুম, তোমাদের উপর কি?
নাসিল
যিকরা, উপদেশ। উপদেশ মানে কি? এই কোরআন, এই মেসেজকে, তাই না? আল্লাহ নাজিল করেছেন। নেক্সট আয়াতে আসি। দেখেন রসুলান প্রথম আয়াতে শুরু হয়েছে জবর দিয়ে, তার মানে এর আগে মনে মনে একটা ভার্ব আছে, তার মানে কি? হি সেন্ট, তিনি পাঠিয়েছেন, রসুলান একজন রসুলকে আল্লাহ পাঠিয়েছেন। ইয়াতলু, তিনি তেলাওয়াত করেন, করবেন। তালা ইয়াতলু, কি করা ভাই?
তেলাওয়াত করা।
তেলাওয়াত করা।
তেলাওয়াত করা, টু রিসাইট, পড়ে শোনানো, আবৃত্তি করা। আলাইহিম, তিনি তেলাওয়াত করেন, করবেন তাদের সামনে কি?
আয়াতিল
আয়াতিল্লাহি, আল্লাহর আয়াত সমূহকে, মুবাইয়িনাতিন, কিভাবে? সুস্পষ্টভাবে, একটা হাল অবস্থা বোঝাচ্ছে, তাই না?
সুস্পষ্ট। হুম হুম
মুবাইয়িনাতিন, বাইয়ানা you by ইনু থেকে কিন্তু আসছে, হ্যাঁ, মুবাইয়িনাতিন, স্ট্যাটাস জবর। লি, যাতে করে যেন, এই লিটাকে কি বলবো ভাই?
জবর।
আব্দুল সালাম ভাই বলেন, লিটাকে কি বলবো?
লামে লামে কাই।
লামে কাই, রাইট।
আসসালামু আলাইকুম।
লি যাতে করে যেন, হ্যাঁ, লামে কাই হলো যাতে করে যেন, ইউখরিজু, আখরজা ইউখরিজু, এটা হচ্ছে বের করা, যাতে করে তিনি বের করতে পারেন, কিন্তু লি থাকার কারণে কি হয়েছে?
হুম জান হুম
ইউখরিজা হয়েছে, যাতে করে তিনি বের করতে পারেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে। বলেন তো আল্লাযিনা আমানু, এই দুইটা মিলে স্ট্যাটাস কি হবে? ইউখরিজার জন্য কি হবে?
ইখরাজের জন্য মাফুল হবে।
মাফুল হবে। ইয়েস, যারা ঈমান এনেছে তাদেরকে যাতে বের করে আনতে পারেন। আরেকটা কথা হলো ও আমিলুস সলিহাত, এবং যারা আমলে সলে করেছে, মানে কি রাইটাস ডিডস, এই আমলটা করেছে, তাই না?
হুম
আমিলা আমিলু, আমল করা, টু do, to work.
জি।
তাহলে যারা সৎ আমল করেছে, যারা ঈমান এনেছে প্লাস সৎ আমল করেছে, মিনাল্লাযিনা, সরি মিনাজ জুলুমাতি, জুলুমাত থেকে, জুলুমাত মানে ডার্কনেস, তাই না?
জুলুমাতি।
অন্ধকার থেকে তিনি কি করবেন?
জি, অন্ধকার,
বের করে আনতে পারেন ইলা নূরি, কিসের দিকে ভাই?
আলোর দিকে।
লাইট, আলোর দিকে আনতে পারেন। ওমাই ইউমিন, যে ঈমান আনে, বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনে মানে আনে, আনবে, মান থাকার কারণে কি হয়েছে?
হুম
ইউমিনু ছিল, কিন্তু হয়েছে কি? ইউমিন, যে ঈমান আনে আনবে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া ইয়া আমাল, এবং আমল করবে, সলিহান, আমলটা কেমন ভাইয়া?
ইউমিন। হুম সলে সৎ আমল,
সৎ আমল করবে, যেটা রাইটাস ডিডস ডিডস, হ্যাঁ।
হুম।
ইউদখিলহু, তিনি প্রবেশ করাবেন তাকে জান্নাতিন, জান্নাত সমূহে। কে? আল্লাহ প্রবেশ করাবেন তাকে, যে লোকটা কি ঈমান আনবে আল্লাহর উপর এবং ভালো ভালো কাজ করবে, আল্লাহ তাকে প্রবেশ করাবেন জান্নাতে। ইউদখিল, দেখেন আদ খোলা ইউদখিলু, এটা হলো প্রবেশ করানো, টু অ্যাডমিট। কিন্তু গ্রুপ ওয়ান থেকে আসলে হবে কি নিজে প্রবেশ করা, তাই না? নিজে প্রবেশ করা।
জি।
সেই জান্নাতের আবার বর্ণনা এখানে দেওয়া হচ্ছে যে তাজরি, তাজরি প্রবাহিত হয় বা হবে, এখানে হবে বলতে পারি যেহেতু বিষয়টা ফিউচারের। মিন তাহতিহাল আনহার, তার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। মিন মানে থেকে, তাহতি মানে কি নিচে, আন্ডার, বেনিথ, হা মানে তার, আনহার মানে কি রিভার্স, নদী সমূহ, তাই না, প্রবাহিত হবে।
হুম।
খালিদিনা ফিহা আবাদা, দেখেন খালিদিনা, খলাদা ইয়াকলুদু মানে চিরস্থায়ী হওয়া, খালিদিন তার মানে কি যারা চিরস্থায়ী, ফিহা তার মধ্যে, আবাদা মানে কি একবারে চিরকাল। যিনি জান্নাতে একবার ঢুকবেন তিনি কিন্তু আর বের হবেন না, তাহলে তার মধ্যে তারা চিরস্থায়ী থাকবে, হবে। কদ অবশ্যই, আহসান আল্লাহু, আল্লাহ কি করেছেন, এহসান করেছেন, এক্সেলেন্ট করেছেন, উত্তম করেছেন, লাহু তার জন্য, রিজক তার কি কে, তার রিজিককে, তাই না ভাই, তার রিজিককে তার জন্য উত্তম করেছেন অথবা উত্তম করবেন, যেহেতু বিষয়টা ফিউচারের।
জি।
দেখেন নেক্সট এবং লাস্ট আয়াত হলো আল্লাহু আল্লাহ, আল্লাহ যিনি খলাক সৃষ্টি করেছেন, খলাকা ইয়াকলুকু, বলেন তো এনামুল ভাই গ্রুপ কত ভাইয়া?
এক নম্বর গ্রুপ।
এক নম্বর টু ক্রিয়েট, তাই না, টু ক্রিয়েট সৃষ্টি করা।
জি জি সৃষ্টি করে
সাবআ সামাওয়াতিন, কয়টা আসমান সৃষ্টি করেছেন ভাই?
সাতটা,
সাতটা। ওয়ামিনাল আরদ মিসলাহুন্না, দেখেন এবং জমিনের থেকে কয়টা জমিন? মিসলাহুন্না, ইয়েস মানে তাদের অনুরূপ, তাদের মতো, তাই না, তাদের মতো, লাইক অফ দেম, তাই না, তাদের মতো জমিন সৃষ্টি করেছেন।
সাতটা জমি। হুম, অনুরূপ। হুম হুম। জি, অনুরূপ।
এরপর হলো ইয়াতানাজ্জালুল আমরু, ইয়াতানাজ্জালু গ্রুপ কত, কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে? Any person?
পাঁচ নম্বর, পাঁচ নম্বর।
গুড. নাজালা ইয়ানজিলু নিজে নেমে আসা, রাইট।
জি,
নাজ্জালা ইউনাজ্জিলু, আনজালা ইউনজিলু অন্যকে নামিয়ে দেওয়া, তবে এখানে আবার ব্যবধান আছে, ধাপে ধাপে আর একবারে। আর তানাজ্জালা ইয়াতানাজ্জালু কি আবার নিজে নেমে আসা, ডিসেন্ট, ডিসেন্ডস, হ্যাঁ নিচের দিকে নেমে আসা।
একবারে
আল আমরু কি নেমে আসে, বাইনা হুন্না, ইয়েস আদেশ নেমে আসে তাদের মাঝে।
আদেশ।
তাদের মানে দেখেন হুম, সেটা আবার হুন্না হয়েছে কেন? এই যে সাবা সামাওয়াত এগুলো কি সব স্ত্রীবাচক শব্দ, মুয়ান্নাস স্ত্রীবাচক শব্দ।
ও ওগুলা মুয়ান্নাস, মুয়ান্নাস। হ্যাঁ। হুম হুম।
তাদের তাদের প্রতি কি আসে? আল্লাহর আমর, আল্লাহর কমান্ড নেমে আসে, নাজিল হয়, তাই না?
আমল।
লি তা আলামু, লি যেন, যাতে করে, তা আলামু তোমরা জেনে নিতে পারো, জানতে পারো, তাই না?
জি। হুম।
আলিমা ইয়া আলামু টু নো জানা, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আলা কুল্লি শাইন কদির, কি জানতে পারো?
এগুলো তোমরা
যে আল্লাহ সব বিষয়ের উপর কি কম্পিটেন্ট, ক্ষমতাবান, কম্পিটেন্ট, পাওয়ারফুল সব বিষয়ের উপর, তাই না?
ক্ষমতাবান।
তাহলে Allah is over all things competent, আল্লাহ সব বিষয়ের উপরে পাওয়ারফুল, ক্ষমতাবান, সর্বশক্তিমান। ওয়া আন্নাল্লাহ, এবং নিশ্চয়ই যে আল্লাহ, কদ অবশ্যই, অলরেডি, সার্টেনলি, হ্যাঁ, আহাত বিকুল্লি শাইইন, সব কিছুকে পরিবেষ্টন করে আছেন, তাই না? আহাত ইউহিতু, এটা হচ্ছে পরিবেশন, পরিবেষ্টন করা, ঘিরে রাখা, ঘিরে রেখেছেন কি দিয়ে ভাই?
ঘিরে রাখ।
ইলমা, ইলম, এলেম, তার মানে কি আল্লাহ জ্ঞানে সবকিছুকে পরিবেষ্টন করে আছেন।
এলেম দিয়ে, এলেম, এলেম দিয়ে, জ্ঞানের। হুম।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের।